নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। শুক্লা অ্যান্ড রাম ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদেরকে আমার তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আজকে হচ্ছে আমি কালকে তোমাদেরকে ভিডিওটা যেটা শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম যে কালকে বাপের বাড়িতে সংযম উপবাস করা হয়েছে। আর আজকে হচ্ছে পুজো। এই পুজোটা আমার ভাইয়ের মানত পুজো ছিল, মানে ভাই মানত করেছিল মায়ের পুজো, মানে ওর একটা কাজ হয়ে গেলে মায়ের পুজো দেবে, তা যার জন্য এই পুজোটার আয়োজন করা। তা এই যে সকালবেলায় একদম এখন প্রায় 4:30 মতন বাজে, 4:30 5টা মতন বাজে। আমরা কিন্তু, আমি আর আমার একটা বোন দুজনে মিলে বেরিয়ে পড়েছি আর এই শিশিরের জল তুলতে। নাকি পুজোতে নিয়ম আছে যে শিশিরের জল তুলতে হয়, যার কারণে তা শিশিরের জল গরমের দিনে, ঠান্ডার দিনে হলে জলটা মানে তোলা যায়, কিন্তু গরমের দিনে তো এই জলটা তোলা খুবই ইয়ে। তা যাই হোক, তাও অল্প অল্প করে একদম ভোরবেলায় বেরিয়েছি তো হালকা হালকা পড়েছে ঘাসের উপরে, সেইগুলো মানে সামান্য পরিমাণে হলেই হলো নিয়মটা রক্ষার জন্য। তা দুজনে অল্প করে তুলে নিলাম। তুলে নিয়ে এবার সকালবেলা এই মানে আমাদের ফুল কোড়ানো যত সব যেগুলো করা আছে সব কিন্তু আমাদের দায়িত্ব। ওই জন্য ভোরবেলায় দুই বোনে বেরিয়ে পড়েছি সব মানে ফুল টুল তোলার জন্য, যত সব পুজোয় সামগ্রী লাগে, ফুল, বেলপাতা, দুব্বা যেগুলো লাগে সব কিছু, তুলসী পাতা। তা এখন যাচ্ছি জবা ফুল তুলতে। আর মায়ের পুজো মানেই তো জবা ফুল, জবা ফুল ছাড়া তো মায়ের পুজো অসম্পূর্ণ। তা ফার্স্টে আগে জবা ফুলগুলো তুলে নেব।
আর এইদিকে এইটা হচ্ছে আমাদের মানে পুরনো বাড়ি, এইখানটায় আগে আমরা থাকতাম, এখন এখানে আমরা থাকি না। এখানে আমার এখন পিসি, পিসেমশাই, ঠাকুমা, ঠাকুমা মানে তা ঠাকুমা মারা যাওয়াতে এই বাড়িতে এখন পিসি পিসেমশাইরাই থাকে। তা ওই বাড়িতে এখন এই ফুল নিতে এসেছি আমরা প্রচুর পরিমাণে। মানে এই গাছটা আমি ছোটোবেলা থেকে দেখছি, এই গাছটায় এত পরিমাণে জবা ফুল ফুটে। আর অন্য অন্য গাছেও যাবো, আগে এইটা থেকে মানে ফুলগুলো তুলে নিই, তারপরে অন্য অন্য গাছে গিয়ে ফুল তুলবো। আর এই যে দেখো বোন এসছে, আমি এসছি ফুল তুলতে। আর বরবাবু তো ক্যামেরার পেছনে বরবাবু আছে, সে আমাদেরকে ইয়ে করছে। তা যাই হোক, ফুল টুল তুলে নিয়ে তারপরে এখনও আরও অনেক কাজ বাকি আছে, এই তো সবে শুরু। এখনও সারাদিন তোমরা ব্লগটা দেখো, আশা করি ব্লগ দেখে, পুজোর ব্লগ দেখে তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই তো মানে ফুল তোলা থেকে শুরু করলাম, এরপরে অনেক কাজ আছে, সারাদিন জল সইতে যাওয়া, আস্তে আস্তে ঠাকুর বরণ করা, মানে অনেক কাজ আছে, সারা রাত ধরে এই পুজোটা হবে। তা তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখো। আর এই ফুল তুলে এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে সকালবেলায় কিন্তু এসছি, কালকে রাত্রে এত পরিমাণে এখনও গরম আছে, রাত্রেও প্রচুর গরম ছিল, গরমে গলায় সারা গলায় ঘাম আছে এত বেরিয়ে গেছে, যার কারণে পাউডার লাগিয়ে লাগিয়ে গলার মধ্যে রেখেছি। আর এই যে দেখো সব ফুলগুলো সব তোলা হয়ে গেছে। কিছু মানে ফুল তোলে না তো অত, তা কিছু বাসি ফুলও আছে যেগুলো গাছের মধ্যে দেখা যাচ্ছে মনে হচ্ছে অনেক ফুল, বাসি ফুলগুলো তো নেওয়া যাবে না, যেগুলো আজকে টাটকা ফুল আছে সেটা। তারপরে এই যে বেলপাতা তুলে নিলাম, পিসামশাইকে বললাম যে বেলপাতা মানে কেটে পেরে দাও, কারণ মানে যে বেলপাতা আমাদের বাড়ির পাশেও একটা গাছ আছে কিন্তু সেখানে বেল হয়নি। শুনেছি যে যে গাছে ফল হয় সেই গাছের নাকি পাতা বা ফুল দিয়ে পুজো মানে করা উচিত। তা যাই হোক, তাই এই বেল গাছটায় পিসিদের বাড়িতে এই বেল গাছটায় মানে বেল প্রচুর হয়, তা ভাবলাম যে একবারে এখান থেকেই নিয়ে যাই। তারপরে অনেক করে বেলপাতা নিলাম, তারপরে নেওয়ার পরে এই যে বেলপাতাগুলো রেখে এখন এসেছি। এইটা হচ্ছে আমার মানে ভাই এই গাঁদা ফুলগুলো চাষ করেছে। তো এখানে সবে প্রথম প্রথম অল্প অল্প ফুল ফুটেছে, এক একটা গাছে এক একটা ফুল ফুটেছে, দু চারটে করে। এই যে গাঁদা ফুল করেছে, পটল চাষ করেছে, নিজে হাতে সব কিছু ও নিজে হাতে একা একা সব মানে চাষবাস করে ভাই। তা ও এই পটল গাছগুলোতেও দুই একটা করে পটল হচ্ছে, মানে সবে নতুন গাছ হয়েছে তো। আর ফুল গাছগুলোতেও দুই একটা করে ফুল হচ্ছে। তা সব ফুলগুলোই আজকে তুলে নিয়ে যাব, যেহেতু পুজোয় লাগবে। আর নতুন গাছে নতুন ফুল দিয়ে তো মাকে পুজো মানে দেওয়াই ভালো। তা সব ফুল আমরা তুলে নিয়েছি, তোলা হয়েও গেছে, অনেকটা বেছে কুটে সব নিয়ে নিয়েছি। আর এবার ফুল তুলে নিয়ে এবার বাকি আছে আরও অন্য অন্য জায়গার থেকে আরও ফুল গোছানোর, কারণ এই মায়ের পুজোতে প্রচুর পরিমাণে ফুল লাগে, অনেক ফুল লাগে, ওই জন্য অনেক ফুল গোছাতে দুজনকে এখন কোথায় কোথায় যেতে হচ্ছে খালি দেখো। তা ফুল আমরা খুঁটে টুটে নিয়েছি, দেখো এক প্যাকেট ফুল হয়ে গেছে, অনেক ফুল হয়ে গেছে। এইগুলো এবার নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে আস্তে আস্তে যে বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ির দিকে এবার আমি বেলপাতা নিয়ে নিলাম এক পাজা, বাড়ি গিয়ে এগুলো গুছিয়ে গেছে, মানে 108টা কি বেলপাতা এরকম লাগে সব কিছু। তা বাড়ি গিয়ে সব ছাড়িয়ে গুছিয়ে করে নেবো। এখন আপাতত ডাল শুদ্ধ নিয়ে যাচ্ছি। আর এইখানে দেখো সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মানে চারিদিকে সবুজ, মানে খুবই সুন্দর লাগছে। চারিদিকে শুধু পাট গাছ, পাট গাছ, পাট। এখন পাট মানে যেদিকেই তাকাবে শুধু পাটের সিজন, ওই জন্য মানে চারিদিকে শুধু পাট গাছ লাগানো। আর যেতে যেতে যে তুলসী পাতাও তুলে নিচ্ছি বেশি করে, দুজনে বসে পড়লাম। একটা তুলসী গাছ আছে, গাছ থেকে তুলসী পাতা তুলে নিচ্ছি বেশি করে, একবারে মানে পরবর্তীতে ফির না আসতে হয়। এগুলো তো গুছিয়ে গাছিয়ে নিলে না তো রাত্রে দেখা যাবে পুজোর সময় যে এটা নেই ওটা নেই, ওই জন্য সব এক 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 করে মনে করে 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 সব জিনিস আমরা গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে বাড়ি চলে আসলাম। এবার বাড়ি চলে এসে মানে এটা হচ্ছে ঠাকুরের মানে পুজোর প্যান্ডেল হয়েছে এই জায়গাটা আলাদা করে। তাই মানে এখানটায় ঠাকুর বসানো হবে, ঠাকুরকে পুজো করা হবে এখানটায়। তাই এই জায়গাটায় লেপে পুছে মাটি দিয়ে গোবর দিয়ে লেপা হয়ে গেছে। গোবর দিয়ে লেপার পরে এখন মাটি দিয়ে লেপে নিচ্ছি সমান করে, সুন্দর করে সবাই মিলে লেপে নিচ্ছি। লেপে নিয়ে তারপরে বাদ বাকি কাজকর্ম আরও আছে সেগুলো করব। আর এবার কাজ হয়ে গেলে তারপরে দেখি কি কি কাজ আছে, তার আগে স্নান করে নেব। আর এই যে দুজনে মিলে, এই কাকিমা আর আমি দুজনে মিলে লেপে টেপে নিয়ে তারপরে স্নান টান করে আরও বাদ বাকি কাজকর্ম আছে সেগুলো করব। আর এদিকে বাড়িতে দেখো চেয়ার টেবিল টেবিল সবই সব চলে এসছে, প্যান্ডেল ট্যান্ডেল সব করা কমপ্লিট। কিছুক্ষণ পরে সব রান্নার লোকও চলে আসবে। তা আমি যে শাড়িটা পরবো বিকালবেলা, সেই শাড়ির সঙ্গে একটা ব্লাউজ আমি আনতে ভুলে গেছি বাড়ি থেকে, যার কারণে একটু গেলাম ঝট করে শাড়ির দোকানে, গিয়ে একটা ব্লাউজ কিনে নিলাম। ব্লাউজ কিনতে গেলাম, ব্লাউজ কিনে নিয়ে তারপরে বাড়ি এসেছি। আর আমি এমনি নর্মাল সাধারণ মানে সুতির মধ্যেই ব্লাউজটা নিয়েছি, বেশি এ না। তা শাড়ির দোকানে গেলে যা হয়, মেয়েদের যা অবস্থা, মানে একটা দেখতে গেলে আরও পাঁচটা মনে হয় যে পাঁচটা দেখে কিনে বাড়ি আসি। যাই হোক, আমি ব্লাউজ একটা নেওয়ার কথা ছিল, সেখানে দুটো নিয়ে নিলাম। নিয়ে আর বোনও দুটো শাড়ি দেখছিলো, ও মানে সুতির শাড়ির মধ্যে ছাপা শাড়ি, তা ওরও পছন্দ হচ্ছিলো, কিন্তু ও বললো যে না এখন কিছু নেব না, পরে দেখা যাবে, পুজোটা পার হয়ে যাক তারপরে দেখা যাবে। তা দুজনে কেনাকাটা করে টোরে এবার বাড়ি আসলাম। এই ছিল আজকের ভিডিও।